Hello friends, welcome to Greenify Garden. আজ আমরা চলে এসেছি কলকাতার মধ্যেই একটা নার্সারি, যেটা হচ্ছে বিশ্বাস নার্সারিতে। তো এখানে প্রচুর পরিমাণ ফলের কালেকশান আছে। ফল বলতে গেলে আপনি যে কোনো ভ্যারাইটির ফল এখানে পেয়ে যাবেন। তো আমরা কিছু কিছু জিনিস দেখাচ্ছি, কী কী ভ্যারাইটি সব জেনে নেব। তো শুধুমাত্র আজকে আমরা লেবুর সেকশানটা দেখবো। এখানে লেবুর সব গাছ কালেকশান করা আছে, হিউজ পরিমাণ কালেকশান, সাথে মাদার বেডও দেওয়া আছে। তো দেখুন গাছগুলো কিন্তু সব জিও গ্রো ব্যাগে করা, প্রতিটা গাছ জিও গ্রো ব্যাগে করা। আচ্ছা, কিছু আবার বস্তাতেও করা আছে, মানে বস্তাতেও যে ফল হয় সেটা কিন্তু সত্যি অবাক করার মতো। আচ্ছা, পটেও করা আছে, বড় বড় টবেও করা আছে। সব আমরা দেখবো আজকে, কিচ্ছু ছাড়বো না। আর প্রতিটা লেবুর ভ্যারাইটি আপনাদেরকে টেস্ট করে বোঝাবো সত্যি কি এই লেবু খাওয়া যায়, কতটা মিষ্টি, সব আমরা দেখাবো পারফেক্টলি আপনাদেরকে। তো দেখুন গাছের মধ্যে কতগুলো মালটা ধরে আছে। এটা কি মালটা? যে কেউ দেখলেই বলবে এটা হচ্ছে মিশরীয় মালটা, খুব নাম করা ভ্যারাইটি, মধুর মতো খেতে। আচ্ছা, আরেকটা দেখাচ্ছি আমরা। এটা দেখুন ডেকোপন কমলা, একটা গাছেই অন্তত হলেও 12-15টা ফল ধরে আছে। তো ছাদে যদি আপনার এরকম থাকে তাহলে আর বলতে হবে কি। আচ্ছা, এই দেখুন আরেকটা, এটা একটা মালটার ভ্যারাইটি। এটার চামড়াটা একদম পুরো পাতলা, কিচ্ছু নেই স্কিনের মধ্যে। এটা আমরা আজকে রিভিল করবো এই ভ্যারাইটিটা। দাদা আমাদেরকে আজকে কেটে দেখাবে এই ভ্যারাইটি।
নমস্কার। দেখুন, আমি লেবুর যে কালেকশনটা রেখেছি সেটা হচ্ছে আমার যেগুলো খেয়ে দেখা, আমাদের ওয়েদারে মিষ্টি হচ্ছে, আমাদের এই ওয়েদারে যেটা মিষ্টি হচ্ছে তার মধ্যে যেমন আছে ভুটানি ছাতুকি কমলা, ভুটানি কমলা, আফ্রিকান ম্যান্ডারিন বলে একটা নতুন জাত আছে, সেটাও প্রচণ্ড মিষ্টি, ভিতরে রোয়াগুলো একদম সফট, আর ফলের আকার অনেক যথেষ্ট বড় হচ্ছে, একদম হাতের সাইজের।
হুম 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 হুম
আপনার একটা ফল রেডি হয়ে গেলে হাতের সাইজের হবে, সেটা পাবেন।
হুম
আচ্ছা, মালটার মধ্যে আছে ক্যালিফোর্নিয়া মালটা আমার এখানে আছে, তোমাকে আমি এক্ষুনি পেরে খাইয়ে দেখাবো।
হুম হুম
একদম মসৃণ ফলটা, গোল্ডেন কালার আসছে আস্তে আস্তে, একদম খোসাটা পাতলা আর প্রচণ্ড মিষ্টি আছে।
হুম হুম ঠিক
তোমাকে এখন আমি কেটে খাইয়ে দেখাচ্ছি। আর দ্বিতীয়ত আছে মিশরীয় মালটা।
ঠিক আছে, হ্যাঁ
মিশরীয় মালটা খুব ভালো একটা মালটা, যদি জাত সঠিক হয়।
ঠিক,
মিশরীয় মালটা বলে যে আমি কিনে নিলাম, যে কোনো একটা জাত দিয়ে দিল আমাকে, সেটা হলে হবে না। কিন্তু মিশরীয় মালটা ফলের শেপটা একটু এবড়ো খেবড়ো, আপনার আমি দেখাচ্ছি।
হুম
মিশরীয় মালটা, পাঞ্জাব মালটাটা এরকম প্লেন হয়, পাঞ্জাব মালটাটা আমার শেষ হয়ে গেছে, কেন আমি পটিং করবো বলে, পটিং চেঞ্জ করবো বলে আমি ফলটা তুলে নিয়েছি।
ঠিক, হুম
আর আজকে ডিসেম্বর, এই নভেম্বরের আজকে 28 তারিখ, তা আজকের ডেটে আমি এই ফল আমি তোমাকে পেরে দেখাচ্ছি যে কী ধরনের এর ভিতরে রস আছে এবং ফলের টেস্ট কী আছে।
28 তারিখ, ঠিক আছে,
সাথে বলি, ইন্ডিয়ান মোসম্বি পাবে আমার কাছে, গোল্ডেন মোসম্বি পাবে, হ্যাঁ এগুলো পেয়ে যাবে।
গোল্ডেন মৌসুমি, হ্যাঁ
এছাড়া এই সব ধরনের লেবু যেগুলো থাই টু কমলা আমাদের এখানে মিষ্টি হচ্ছে, পাকিস্তানি কমলা আমাদের এখানে মিষ্টি হচ্ছে, হ্যাঁ এই ধরনের সবগুলো আমার কাছে পেয়ে যাবে।
হুম
এছাড়া আছে ডেজি আছে, তারপরে কাটুল গোল্ড আছে, আছে অনেক আছে, সব তো মনে থাকে না।
মানে যতগুলো আমাদের ভ্যারাইটিতে ওয়েদারে
হ্যাঁ, আমার খেয়ে দেখা, যেগুলো আমার খেয়ে দেখেছি মিষ্টি লেগেছে, ভালো লেগেছে, সেগুলো আমি রেখেছি, দুনিয়া রাখি না।
সব আছে।
যেমন আমি গত বছর আমি ভিডিওতে দেখেছি, অনেক ভিডিওতে হিমাচলের একটা জাত নিয়ে এসেছিল কেউ, নিয়ে এসে সেটা খাসি ম্যান্ডারিন।
হুম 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 খাসি মানে হ্যাঁ
এই বছর কিন্তু খাসি ম্যান্ডারিনটা খুঁজে পাওয়া যাচ্ছে না, কেউ কিন্তু রিভিউ দেয়নি।
ঠিক।
লেবুর সিজনে আসলো, লেবুর সিজন চলে গেল, খাসি ম্যান্ডারিন কিন্তু রিভিউ দেয়নি। সুইট ম্যান্ডারিন বলে একটা গত বছর এসেছিলো, অল টাইম বলে এসেছিলো, প্রচুর মানুষ কিনেছে, অনেক দাম দিয়ে কিনেছে।
হুম হুম
পরবর্তীকালে কিন্তু এই বছর সুইট ম্যান্ডারিনে কেউ কিন্তু রিভিউ দেয়নি। যদি সত্যিই মিষ্টি হতো তাহলে তো অটোমেটিক সবাই রিভিউ দিত মার্কেট ধরার জন্য।
ঠিক ঠিক ঠিক।
এটাই হচ্ছে ব্যাপার। আমি প্রতিটা মানুষকে বলবো আগে দেখুন আমাদের ওয়েদারে কেমন কোনটা হচ্ছে, সেটা নিয়ে আপনারা গাছে লাগান, তাহলে আপনার ফল খেয়ে শান্তি পাবেন, দেখতেও ভালো লাগবে। শুধু দেখলে হবে না তো, তার সাথে সাথে ফলটাও মিষ্টি হতে হবে।
তবে
আচ্ছা আসুন, আমি দু একটা ফল আপনাকে টেস্ট করে দেখাই।
হ্যাঁ, একটা ফল দুটো আমাদেরকে দেখাও আগে সত্যি।
আচ্ছা, এটা হচ্ছে আফ্রিকান এই ক্যালিফোর্নিয়া মালটা।
আচ্ছা, এটাকে কি বললে? ক্যালিফোর্নিয়ান মাল।
ক্যালিফোর্নিয়া, দেখো এই যে উপরের ফলটা পারি, দেখো এই একটা বড় ফল আছে, এই ফলটাকে আমি পারছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। পাতলা স্কিনটা কিন্তু খুবই পাতলা, একদম স্কিন একদম পাতলা, একটা ডট ফর্মে আছে,
একদম পাতলা সাইজটা দেখো, তাও একটা 12 ইঞ্চি টবে আছে। হ্যাঁ, এটা যদি বড় জায়গায় থাকতো অনেক বড় সাইজটা বাড়তো।
তাহলে আরও বেশি ফল হবে। ঠিক ঠিক।
আচ্ছা দাদা আপনিও আসুন, আপনিও টেস্ট করে দেখবেন, আসুন।
দাদা আছে,
ঠিক আছে।
দাদাই রিভিউটা দেব কাছে আসো অরিজিনালি, ঠিক আছে?
হ্যাঁ,
চলে আসবে, খেতে কেমন একটু বলুন। আপনি এই সাইডে আসুন, হ্যাঁ এই সাইডে, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ একদম।
হাত দিয়ে রস পড়ছে কিন্তু। আজকে নভেম্বরের 28 তারিখ, তবুও দেখো এখান থেকে কিন্তু রস পড়ছে, এক ফোঁটা রস শোকায়নি।
হ্যাঁ ভিতরটা একটু দেখাই,
হ্যাঁ, এই যে ভিতরটা দেখো, এটা দু পিস করি না।
কোনো রসের কোনো কমতি নেই কিন্তু,
আর রোয়াগুলো কিন্তু গলে যায়নি অনেকগুলো, যেমন ইন্ডিয়ান সিকি মৌসুমিতে এই সময় পারলে কিন্তু রোয়াগুলো দেখবে গলে গলে গেছে, একটু মানে কেমন হয়ে গেছে।
গলে যাবে। হ্যাঁ
বেশি রয়েছে।
সিড থাকে বেসিক্যালি, সিড থাকার কারণ হচ্ছে ক্রস পলিনেশন হয় তো, অন্য ভ্যারাইটির সাথে ক্রস পলিনেশন হলে একটু সিডটা বেরিয়ে যায়।
দেখুন এটা।
খেয়ে দেখেন, বলুন দাদা কেমন খেতে, কেমন?
সুন্দর, মিষ্টি, খুবই মিষ্টি।
খুব মিষ্টি তো? <laughs> তো মিষ্টি ভ্যারাইটি, অ্যাকচুয়ালি মিষ্টি ভ্যারাইটিগুলোই আমাদের এখানে পার ছাদে ছাদে যদি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, যেমন একটা জিনিস আমি দেখাই, এই দেখো এইটুকু সাইজ, এইটুকু সাইজটাকে আমি ইয়ে করছি, দেখো কতটা রস আছে দেখো,
ও রসে ভরপুর, রসের কোনো কমতি নেই কিন্তু, রস রস রস
ঠিক আছে। এই একটা টুকরো, এক ফালি, ছোট্ট একটা ফালি থেকে কতটা রস বেরোচ্ছে।
রসের কিন্তু কমতি নেই।
আজকে নভেম্বরের 28 তারিখ, আজকের ডেটে এটাতে কতটা রস বেরোলো দেখো। তার মানে গোটা
ঠিক ঠিক।
এটা কি কি নাম বললে?
ফলটাতে, এটা ক্যালিফোর্নিয়া মালটা, গোটাটাতে আমি একটা ফলের কতটুকু কেটেছি তার থেকে এক ভাগ ওনাকে দিয়েছি, আর এক টুকরো আমি কেটে দেখালাম কতটা মিষ্টি এই রস আছে সেটা তো দেখতে পারলে।
সাংঘাতিক,
এবার তুমিও একটু টেস্ট করে দেখো।
মিষ্টির পরিমাণ সাংঘাতিক, কথা হবে না।
মিষ্টি নিয়ে তো দাদার কাছে
এটা কি একদম আপনার এখানেই ছোট থেকেই?
হ্যাঁ হ্যাঁ, বাইরে থেকে আনানো
বাইরে থেকে?
এই গাছ
কিন্তু ফলটা এখানেই ফলেছে।
এইখানেই করেছি। আরও এই যে বড় গাছ তৈরি করেছি,
এগুলো একই?
একটা দুটো তিনটে চারটে ছোটো চারা আছে।
মধুর মতো খেতে, আরো
হুম হুম।
বলছি তো
আরো হলুদ হলে মানে আরো
আরও
আলো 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 ভালো হবে।
মিষ্টতাটা বাড়বে, মানে গাঢ় মিষ্টি হয়ে যাবে আরো।
হুম হুম। আর একটা জিনিস খেয়াল করো, খোসাটা দেখো, খোসাটা দেখো
পাতলা।
খোসা একদম পাতলা, আর ইয়েলো স্টোন আছে একটু।
কতটা পাতলা, একদম পাতলা খোসা। হুম হুম। আবার গোল্ডেন মৌসুমি কিন্তু খোসাটা একটু মোটা, ইন্ডিয়ান সিকিতেও এর থেকে একটু মোটা, কিন্তু এর খোসাটা একদম পাতলা।
হুম হুম
আর এটা যদি আমি বড় জায়গাতে বসাতাম, একটা 12 ইঞ্চি টবে আছে, 3 বছর ধরে রয়েছে, রুট বাউন্ড হয়ে আছে, কিন্তু রুট বাউন্ড হয়ে গেছে।
12 ইঞ্চি টবে আছে, একদম ছোট্ট টবে আছে, দেখে নিন আপনার ছোট্ট টবে জাস্ট।
আমি শুধু চেঞ্জ করে নিয়ে এবছর ফল নেবো বলে। এই বছর আমি এটাকে চেঞ্জ করে দেবো।
হুম
অবশ্য আমি আরও 3টে বড় করেছি এটা থেকে চারা করার জন্য।
হুম ঠিক আছে।
ঠিক আছে। আচ্ছা দাঁড়াও, আমি একটু খেয়ে দেখি।
হ্যাঁ তো
আমি এর আগে সমরের ভিডিওতে একটা কেটেছিলাম, তখন আজ থেকে আরও প্রায় 1-1.5 মাস আগে, তখনের সঙ্গে আজকের ডেটে কেমন আছে দেখি।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ একটা হ্যাঁ মিষ্টতাটা একটু ডিফারেন্সটা বলে দাও,
হুম হুম হুম। অনেক বেশি ডিফারেন্স।
অনেক বেশি ডিফারেন্স সেই সময় তো।
আজ থেকে 1.5 মাস আগে যখন পেরেছিলাম তখন এতটা কালার আসেনি, তখন মিষ্টতাটা একটু কম ছিল। টক বলে কোনো ব্যাপার নাই কিন্তু এটাতে।
হ্যাঁ ঠিক ঠিক, কালার আরও বাড়বে আশা করি, কালার আরও বাড়বে।
আচ্ছা, এবার মিশরীয় মালটাটা দেখাবো।
মিশরীয় মালটা, এটা আগের অনেক পুরোনো ভ্যারাইটি, মানে অনেক আগে আমরা জেনে গেছি এটা কী জিনিস।
মিশরীয় মালটা একটা জিনিস অনেক পুরনো ভ্যারাইটি।
ঠিক আছে ঠিক আছে, তাও একবার দেখা।
এটা দেখো, এটার বডিটা একদম স্মুথ প্লেন হয় না, এটা রাফ থাকে বডিটা।
হুম হুম রাফ থাকে একটু। হ্যাঁ
আর তার থেকে বড় কথা ফলটা অনেক বড় সাইজের হয়।
হুম
এর ফলটা ছোট হওয়ার কারণ হচ্ছে 3 বছর ধরে এই বস্তাতে আছে।
3 বছর
3 বছর ধরে আমি রিপোর্টিং করতে পারিনি, আমার একটু হ্যাঁ 3 বছর ধরে বস্তাতে আছে।
বস্তাতেও যে হতে পারে এটা একদম অবাক করা।
খাবার টাবার আমি তেমন দিতে পারিনি কারণ আমার জায়গাটা শিফট করেছি বলে।
হ্যাঁ
ঠিক আছে, আগামী দিনে আমি এটাকে বড় জায়গায় ফেললে অনেক যথেষ্ট বড় হবে। এই গাছের থেকেও একটা ফল পেরে খাওয়াবো।
ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে। আচ্ছা, এখানে এই ডালটাতে 3টে আছে, এখান থেকে আমি একটা পাচ্ছি।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। দেখো এরও আমি খুব নাম শুনেছি, চরম ভ্যারাইটি এটা,
মিশরীয় মাল।
মিশরীয় মালটা।
মিশরীয় মালটা, পুরো হলুদ হয়ে যায়।
এই দেখো কাটছি।
এই রসের তো রস রস শুকায় না, এই মালটার রস শুকায় না, সবাই জানে।
হ্যাঁ আচ্ছা, আজকের ডেটে একটু রসটাকে বাইরে ফেলেই দেখি, ফেলতে তো মায়া লাগে।
ও হুম হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ মায়া লাগে।
একটা কোনো কথা হয় না।
রসের একদম সত্যি ভরপুর রস, ভরপুর রস। না না রসের কোনো এতে কতটা রস আছে।
একটা টুকরোতে কতটা রস আছে দেখো, ঠিক আছে, একটা টুকরোতে।
এই রস চেক করতে হচ্ছে বাড়ি ওয়ানের জন্য, এই বাড়ি ওয়ানই আমাদেরকে কনফিউশনটা দিয়েছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, আজকের ডেটে 28 তারিখ, নভেম্বরের 28 তারিখে আজকেও পর্যন্ত এতে রস রয়েছে।
রস আছে,
যেমন ক্যালিফোর্নিয়া মালটাতেও রস ছিল, এটাতেও রস রয়েছে।
এটা তো রস আছে।
আবার ক্যালিফোর্নিয়ার থেকে এর খোসাটা সামান্য 19-20 একটু কিন্তু মোটা।
হ্যাঁ একদম,
ক্যালিফোর্নিয়ারটা কিন্তু বেশি পাতলা ছিল, ওটা কিন্তু অল টাইম বলে বাইরের থেকে কালেক্ট করা।
হ্যাঁ
আমার কাছে প্রথম ফল এসছে, আশা করি এটা সেকেন্ড টাইমও ফল আসবে। এটা অল টাইম বলেই নেওয়া, এটা অল টাইম একটা ভ্যারাইটি ক্যালিফোর্নিয়াটা।
ঠিক আছে ঠিক, হুম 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 ঠিক আছে।
আচ্ছা, এই দাদা আমাদের কাছে এসছে, দাদাকেও একটা টুকরো খাইয়ে দেখি।
এই দাদাকে একটা দাদা দাদা দাদাকে একটু টেস্ট করে দেখাও, দাদা রিভিউটা দোকানে।
আমাদের কাছে কি এরকম ফলবে?
হ্যাঁ ফলবে, অবশ্যই ফলবে।
কেন ফলবে? অবশ্যই, মানে গাছটাকে ঠিকঠাক কেয়ার করলে অবশ্যই ফলবে।
হুম, সাংঘাতিক মিষ্টি, সাংঘাতিক মিষ্টি।
কেমন দাদা? সাংঘাতিক মিশে না? দুর্ধর্ষ ফল।
শুনেন, প্রথম কথা একটা বলি, মার্কেটে না মিশরীয় বলে অনেক জাত বিক্রি হয়ে যাচ্ছে কম দামে।
হ্যাঁ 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 হ্যাঁ, অনেক ভ্যারাইটি ঢুকে গেছে।
কম দামে আপনি কম দামে একটা চারা কিনলে কিন্তু আপনার সেটা নিয়ে একটা সংশয়ের ব্যাপার থাকে, কিন্তু আপনি বেশি দাম দিয়ে একটা নির্দিষ্ট জিনিস কিনুন, জাত কিনুন, আশা করি ঠকবেন না।
হুম।
সে আমার কাছে বলে কথা নাই, আপনি যে কোনো নার্সারি থেকে যখন একটা দাম দিয়ে কিছু কিনবেন না, ঠকবেন না। কিন্তু কম দামের পিছনে গেলে অনেক সময় মানুষ ঠকে যায়।
কিন্তু এই যে আপনার কাছে যদি এই জিনিস আমি নিয়ে যাই, এই সেম সেম মিষ্টি সেই পাবো?
সেম হবে, সেম হবে, সেম পাবেন, সেম
আচ্ছা দাদা ঠিক আছে, সেম মানে তুমি গ্যারান্টি কতটা দিচ্ছ যে আমার অত
হ্যাঁ 100% গ্যারান্টি দিচ্ছি। আমার কাছে যে জাতগুলো রয়েছে এগুলো নিয়ে লাগালে এতে কোনো মিসের কোনো ব্যাপার নাই,
মিশে কোনো মানে এই গ্যারান্টিটা কিন্তু সব নার্সারি নিতে চায় না, এটা নিতে চায় না, কারণ পরে ফোন করলে বলে আমরা যাই না, চারা বিক্রি হয়ে গেছে, গল্প শেষ।
একদম না। আমি এটা আমি কেন না না না, ওই কোনো সমস্যা।
তো এটাই হচ্ছে বিশ্বাসটাই হচ্ছে আসল।
হুম
তো একটা দর্শকদের আমরা একটা কথা বলবো, যেখানে আপনারা একদম জেনুইন অথেন্টিক পাবেন, বিশ্বাস করে বিশ্বাস থাকে যে চারা নেওয়ার পর যেন সে দাদা দায়িত্ব নিতে পারে, সেই জায়গা থেকে নেওয়াই অবশ্যই ভালো, ঠিক কি না?
হুম আমি মার্কেটিংটা একটু অন্যরকম করি, ওই শুধু মার্কেটিং করবো সেই ধান্দাতে আমি করি না।
হুম হুম।
আমার যেটা পরীক্ষিত আমের ভ্যারাইটিগুলো তোমাকে দেখাবো।
আচ্ছা, এবার আমরা আমের কালেকশন দেখছি, হিউজ কালেকশন। এখানেই তো মনে হয় 1-1.5 হাজার গাছ আছে মনে হয় এই পুরো বেডের মধ্যে, এইদিকেও পুরো গাছ আছে।
হ্যাঁ আছে। হুম
দাদা কি কি ভ্যারাইটি পাওয়া যাবে আর কতগুলো ভ্যারাইটি পাওয়া যাবে মোটামুটি প্রথমে আমাদের এটা বলুন আগে।
দেখুন, আমার কাছে মোটামুটি 50-এর উপরে ভ্যারাইটি আছে, 50+ রেখেছি, এর থেকেও বেশি রাখা যায় কিন্তু আমি রাখি না, যেগুলো আমাদের ওয়েদারে ভালো হচ্ছে না।
50 প্লাস?
দেখতে শুধু দেখতে ভালো, শুধু দেখতে ভালো হলে তো হবে না। তারপরে আমি বেশ কিছু বাইরের থেকে কালেক্ট করেছি, সেগুলো মাদার রেডি করেছি, ওগুলো থেকে আসছে বছর আমি কিছু নতুন জাত আমি দিতে পারবো।
হুম হুম হুম,
কিন্তু এই বছর যেগুলো আমি দিতে পারবো, অম্বিকা, অরুণিকা, সেন্সেশন, তারপরে পুষা অরুণিমা, পুষা সুরিয়া, পুষা পীতাম্বর, পুষা লালিমা, পুষা শ্রেষ্ঠা, এইগুলো দিতে পারবো।
ঠিক আছে। মানে পুষার সব ভ্যারাইটি মোটামুটি আছে।
পুষার সব ভ্যারাইটি দিতে পারবো এবং বেটার কোয়ালিটি।
ঠিক আছে, একটা চারা দেখান আমাদেরকে দর্শকদের যে কি গেট আপের চারা আছে আপনার কাছে।
যেমন একটা দেখাই, এটা হচ্ছে পুষা সুরিয়া।
পুষা সুরিয়া ট্যাগ করা আছে এখানে।
পুষা সুরিয়া প্রথম ট্যাগ করা আছে, রুস্টক মোটা,
রুট স্টক একদম সত্যি খুবই মোটা, পারফেক্ট রুট স্টক।
হ্যাঁ এর থেকেও এটা এখন কমে আছে, এর থেকে আমার অনেক মোটা।
এটা ছোট ছোট চারা, এটা ছোট চারা,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, সায়নটা দেখো,
এক হাত
এক হাতের উপরে সায়ন আছে, এবং সায়ন কিন্তু পাতলা সায়ন না, মোটা সায়ন আছে, মোটা সায়ন।
মোটা সায়ন একদম ঠিক।
আচ্ছা, পুষা সুরিয়া,
পুষা সুরিয়া, যত রুট স্টক মোটা হবে তত মনে হয় গাছটার হেলথ ভালো হয় না?
হ্যাঁ এই হেলদি হবে।
ঠিক আছে।
যেমন তোমাকে এই একটা অম্বিকা দেখাচ্ছি, অম্বিকা দেখো কত মোটা রুস্টক, মোটা রুস্টক অম্বিকা।
এটা অম্বিকা, মোটা রুট স্টক একদম। আর অম্বিকা তো বলতেই হবে না, এ পাতা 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 দেখলেই লোকে বুঝে যায়।
এ তো এটা হচ্ছে আমার কাছে অম্বিকার ছোট চারা, অম্বিকার বড় চারা আছে দেখাচ্ছি আমি।
ঠিক আছে ঠিক আছে,
এই দেখো সায়ন এক হাতের থেকে বেশি আছে, সায়নের ডগা দেখো কতটা মোটা আছে।
বেশি আছে, মোটা আছে একদম পারফেক্ট।
লিগলিগে সায়নের গাছ আমি রাখি না, কম দামে পাওয়া যায় যেগুলো, সেগুলো হচ্ছে ওই 2.5 ফুটের 2 ফুটের মাথায় গ্রাফটিং, সরু একটা ছোট্ট ডগা থাকে, সেই গাছ কম দামে পাওয়া যায়।
ডগা থাকে, ঠিক
ওই গাছ আমার নিজের পছন্দ হয় না, আমি রাখি না।
ঠিক আছে ঠিক আছে।
যেমন তোমাকে দেখাই, দেখো অরুণিকা দেখাই,
হুম, অরুণিকা, এগুলো গাছে তো সব ফুল আসবে মনে হয়, যা দেখতে পাচ্ছি।
অরুণিকা। আচ্ছা এই দেখো
শীতের পরে এগুলোতে তো ফুলে ভরে যাবে মনে হয়, যা দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এই গাছে সব ফুল আসবে। এই দেখো অরুণিকা,
ও বাবা, তো বিশাল চারা, হেলদি চারা একদম,
ঠিক আছে। এই দেখো অরুণিকা, এই যে অরুণিকা, আমার হাইটের গাছ।
এক বুকের হাইটের মোটামুটি।
হ্যাঁ, আমার হাইটের অরুণিকা। এই গাছটাতে সায়ন কতটা আছে দেখে নাও। এইখানে এই কি, হ্যাঁ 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 হ্যাঁ।
পাতা এখানে তো এটা দু হাত হয়ে যাবে, এটা দু হাত হয়ে যাবে যা অবস্থা।
আচ্ছা, এর থেকেও হেলদি চারা আছে মোটামুটি, এগুলো 400-র মধ্যে আছে, 400-র মধ্যে, 400।
কীরকম দাম আছে দাদা এটা? মোটামুটি দাম কেমন থাকে? মোটামুটি হলেও এটার 400-র মধ্যে। এত সুন্দর হেলদি চারা 400-র মধ্যে আশা করি আপনারা পাবেন না, ঠিক আছে? হেলদি চারাটা,
এই দেখো, এই দেখো ঝোপালো আছে, ডালপালা আছে, অরুণিকা।
হ্যাঁ, তিন চারটা ডাল, তিন চারটা করে ডালও আছে।
এই দেখো অরুণিকা, 4টে ডাল আছে।
ইয়েস, চারটে ডাল,
এই দেখো অরুণিকা, 3টে ডাল আছে।
তিনটে ডাল আছে,
এই দেখো অরুণিকা, 3টে ডাল আছে। আর সবই কিন্তু একই হাইটের গাছ আছে।
তিনটে ডাল আছে। প্রত্যেকটা একদম একই হাইটের, কোনোটা কিন্তু কম বেশি না, সব একই হাইটের গাছ।
তোমাকে কিছু বড় গাছ দেখাই।
হ্যাঁ চলো বড় গাছ দেখাও আমাদেরকে, কারণ এটা আমরা ছোট দেখলাম, এবার দাদা আর একটু বড় গ্রেডের চারা দেখাচ্ছে, যেগুলো একদম রেডি চারা আছে।
অনেকে রেডি গাছ পছন্দ করে এবং ফল সমেত পছন্দ করে, তাদের জন্য আমি রেডি করে রেখেছি।
হ্যাঁ
দেখো আমার হাইটের গাছ, সব ঝোপালো।
বাবা, এ তো তোমাকেও পার করে গেছে।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, সব কিন্তু ওই সেই গ্রো ব্যাগ।
এই দেখো, এই যে পুষা সুরিয়া,
ও প্রচুর ব্রাঞ্চ তো, ঠিক, এগুলো তো সব ফলে ভরে যাবে এবার।
পুষা সুরিয়া, ঠিক আছে। এই একটা পুষা সুরিয়া, দেখো কত বড় গাছ, ঠিক আছে।
ঠিক,
আচ্ছা, এটা অরুণিকা, এটা পীতাম্বর।
হুম, পীতাম্বর,
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
উষা পীতাম্বর ছড়ানো একটা।
এই দেখো, এই একটা ঝোপালো রেডি অরুণিকা।
হুম, অরুণিকা
এই দেখো অরুণিকা রেডি।
রেডি, অরুণিকা,
আচ্ছা, এই একটা অরুণিকা রেডি, এই বছর সব ফল আসবে।
এটা অরুণিকা রেডি, ঠিক,
আচ্ছা, পুষা পীতাম্বর রেডি গাছ,
উষা পীতাম্বর। দাদা অ্যাকচুয়ালি একটু জাস্ট জিজ্ঞাসা করবো, এ তো তুমি শুধু জাস্ট কি ইয়েতে বসেছো, জিও গ্রো ব্যাগে কীভাবে বসিয়েছো সেটা একটু খালি আমাদের দর্শকদের একটু বলবে?
সব জিও গুঁড়ো ব্যাগে। 4 ভাগ মাটি আর 1 ভাগ ভার্মি কম্পোস্ট, একটু সুপার ফসফেট, আর কিচ্ছু দেই না আমি গাছে।
কিচ্ছু প্লেন একদম, ঠিক।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
এটা
এটা হাড়ি ভাঙা,
ও হাড়ি ভাঙ্গা, সে বাংলাদেশের বিখ্যাত যেটা আম, হাড়ি ভাঙ্গা,
হ্যাঁ বাংলাদেশের হাড়ি ভাঙা, হাড়ি ভাঙা, ঠিক আছে।
হাড়ি ভাঙ্গা
এটা হাড়ি ভাঙা আছে। এটা হচ্ছে সেই লেডিজেনের কথা বলছিলাম, লেডিজেন টবের জন্য সব থেকে 1 নম্বর, টবের জন্য খুব ভালো, প্রচন্ড ঝোপালো হয়।
লেডি জেন।
আমি এটা বড় হাইটে যেহেতু মাটিতে রেখেছি বলে হাইটে নিয়েছি, এটা মাদার করবো বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম
আমার আরও একটা মাদার ছিল, গত বছর বিক্রি হয়ে গেছে ফল সমেত।
হুম,
এর চারাও আছে আমার কাছে অনেক, ঠিক আছে, লেডিজেন।
লেডি জেন। আচ্ছা এটা কি আছে?
আচ্ছা, দেখো লালিমা, দেখো আমার কাছে কত বড় আছে পুষা লালিমা, ঠিক আছে।
লালিমা, এটা পুষার ভ্যারাইটি, পুষা লালিমা, সিঁদুরের মতো লাল হয়ে যায়।
হ্যাঁ লালিমা। এই একটা দেখো অরুণিকা, ঠিক আছে।
অরুণিকা। তো মোটামুটি সব ভ্যারাইটি তুমি মোটামুটি চারা।
হ্যাঁ এই দেখো হাড়ি ভাঙা, কত মোটা গাছ দেখো, কত ঝোপালো হাড়ি ভাঙা।
আর ভাঙ্গা তো অনেক মোটা গাছ, একদম 7-8 ফিটের হাইট।
হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে রেড আইভরি, ঠিক আছে।
রেড আইভরি, হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে আমাদের ডকমাই, ডকমাই।
ডকমাই, ঠিক আছে।
এই একটা অরুণিকা দেখো,
ও এটাও পারফেক্ট, এটাও হেলদি।
হেলদি, গোড়া কত মোটা আছে দেখো, ঠিক আছে।
হুম, ডকমাই গোল্ডেন সিথং,
ডকমাই গোল্ডেন, যেটা সিথং বলছে, ঠিক আছে।
এই যে হানিডু, এই দেখো শ্রেষ্ঠা,
হানি ডিউ, পুষা শ্রেষ্ঠা, প্রত্যেকটা ভ্যারাইটি একদম
ঠিক আছে। আমার কাছে পরিষ্কার কথা, যে যেরকম যতটা মধু দেবে সে ততটা ভালো জিনিস পাবে, পরিষ্কার কথা।
ভালো কোয়ালিটি পাবে। ঠিক ঠিক ঠিক।
আমাকে কেউ 300 টাকাতেও আমি 250 টাকাতে অম্বিকা রুনিকা দিতে পারবো, আবার 400-600-তে দিতে পারবো, তার থেকেও বেশি দামে যত বড় গাছ চাইবে আমি দিতে পারবো।
হুম,
আমার কাছে অনেক রেডি করা আছে।
মানে সব ভ্যারাইটি রেডি আছে, শুধু আপনি যেরকম চান সেটা পেয়ে যাবেন।
হ্যাঁ, এইগুলো আবার রিসেন্টলি বসিয়েছি, হ্যাঁ এগুলো আবার নতুন করে বসিয়েছি, এই যে, হ্যাঁ এগুলো এক মাস আগে বসিয়েছি।
ও নতুন করে আবার রেডি করছে সব না?
এ অম্বিকা, হ্যাঁ অম্বিকা, হ্যাঁ অরুণিকা, এ অরুণিকা, এ অরুণিকা, ঠিক আছে।
এও দেখতে দেখতে সামনের সিজনের মিডিলের মধ্যে রেডি হয়ে যাবে। হুম হুম হুম। দাদা আম গাছে একটু জাস্ট বলবো যে পাতার জন্য কি কি স্প্রে করতে হবে, এটা একটু জাস্ট হালকা করে বলে দাও।
আমি ওই প্রোফেক্সটা ইউজ করি, আর কিছু ইউজ করি না, প্রোফেক্স সুপার।
প্রফেক্স সুপার, প্রফেক্স সুপার কত ml দিবে লিটারে?
ওই পার লিটারে 1 ml দেই, বেশি দিলে গাছের ক্ষতি হতে পারে। আমি 1 ml দিলে আমার অসুবিধা হয় না, ঠিক আছে।
হ্যাঁ, পাতা ফাতা একটু জ্বলে যেতে পারে। ঠিক ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, এখানে প্রচুর আরও রেডি, মানে অসংখ্য পরিমাণ দাদা কিন্তু চারা, যেমন পটে রেডি আছে, যেমন ছোট ব্যাগে, তেমনই কিন্তু সব বড় গ্রো ব্যাগে, জিও গ্রো ব্যাগে, প্লাস্টিকে সব কিছু দাদা রেডি করে রেখেছে। যাদের রেডি গাছ চাই তারা অবশ্যই দাদার সাথে যেন যোগাযোগ করে। আচ্ছা দাদা, যদি কেউ এখানে আসতে চায় বা প্ল্যান্ট যদি নিতে চায়, অল ইন্ডিয়া তুমি তো সব জায়গায় সাপ্লাই দাও।
আবার প্রথমে বলি, বাস সার্ভিস ধর্মতলা থেকে, ধর্মতলা স্ট্যান্ড থেকে যেসব জায়গায় বাস সার্ভিস আছে, সে Uttarbanga, total Uttarbanga bus service, Digha line, Purba Medinipur ভালো সার্ভিস পাওয়া যায় বাসে।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ,
তাছাড়াও দক্ষিণ চব্বিশ পরগনার বেশ কিছু অঞ্চল যেটা ধর্মতলা থেকে বাস ছাড়ে, তাদের বাসে দিলে সুবিধা হচ্ছে কি, দেখা গেল একটা মানুষের 20টা গাছ, 20টা গাছ মানে 40 কিলোর উপরে, 40 কিলো আমাদের বেঙ্গলেও 50 টাকা পার কেজিতে যায়, ঠিক আছে।
হুম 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 চল 50 টাকা কিলো অমনি 2000 টাকা চলে, মানে চলে যাচ্ছে।
কিন্তু একটা বাসে, হ্যাঁ একটা বাসে একটা ব্যাগ পাঠাতে আমার খরচা হয় 500 টাকা। 500 টাকাতে সে 10টা গাছও নিতে পারে, 15টা গাছও নিতে পারে।
ও
একটা ব্যাগে 12, 14, 15টা গাছ চলে যায়। তা 15টা গাছ মানে 30 কিলো, 30 কিলো 1500 টাকা জায়গা, সেখানে সে 500 টাকা নিতে পারছে।
আরামসে, অনেক কম খরচা, অনেক কম খরচা হয়ে যাচ্ছে।
পুরো দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ এবং ধর্মতলা থেকে যেসব জায়গা থেকে গাড়ি ছাড়ে। আর কোরিয়ার তো আছে, কোরিয়ার তোমাকে আমি দেখিয়ে দিচ্ছি, তাহলে তুমি বুঝতে পারবে আমি হ্যাঁ কীভাবে প্যাকিং হয় সেটাও আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি।
ঠিক আছে, যে কীভাবে প্যাকিং হয় তোমাদের। চলো আমাদের তা দেখাও। আচ্ছা, এছাড়া তোমার আম লেবু তো দেখালে, এখানে আরও কি কি ভ্যারাইটি আছে?
হ্যাঁ আম, লেবু, সবেদা সবই আছে, সবই আছে, আম, লেবু, সবেদা এবং লঙ্ঘন।
মোটামুটি সব ভ্যারাইটি আছে। আচ্ছা, এখানে আমি বেশ কিছু দেখলাম, এটা লঙ্গনের ভ্যারাইটিও তুমি দেখেছি কালেকশন করেছো। এটা কি কি ভ্যারাইটি এটা বলো দেখি।
হ্যাঁ এগুলো ফোর সিজন আছে, ফোর সিজন এই যে রেডি করছি আমি, ফোর সিজনে রেডি হচ্ছে।
এটা হ্যাঁ, এটা ফোর সিজন। এটা কি আছে?
এটা red ping pong, ওটা নর্মাল পিং পং।
Red ping pong. আচ্ছা, হ্যাঁ নর্মাল পিং পং।
দেখো গাছটা দেখো কত ঝোপালো, যারা রেডি গাছ চায় তাদের জন্য।
ও, এটা এটা চাইনা লঙ্গন, এটাও পারফেক্ট রেডি গাছ, প্লাস্টিকে আছে।
ওটা চায়না লঙ্ঘন, কত ঝোপালো আছে দেখো, রেডি গাছ।
এটা ফোর সিজন, এটাও তো মনে হচ্ছে ফোর সিজনে, ফোর সিজন।
এটা ফোর সিজন, ফোর সিজন, এটাও ফোর সিজন, এটা রেড পিং পং।
বাহ, ফোর সিজন। হুম হুম হুম।
তারপরে এই যে লেবু রেডি হচ্ছে, হ্যাঁ
লেবুরও অনেক ভ্যারাইটি তুমি রেডি করছো, সাথে অনেক চারাও এখানে হিউজ পরিমাণ চারা রাখা আছে বেডে। তো আপনারা যাদের যে ভ্যারাইটি লাগবে তাদের সাথে অবশ্যই কন্ট্যাক্ট করে নেবেন, যেটা ভ্যারাইটি লাগবে আশা করি সব পেয়ে যাবে।
সব পেয়ে যাবে।
ঠিক আছে, তো এবার আমাদের প্যাকিংটা দেখান কিভাবে তোমার প্যাকিংটা হয়।
আচ্ছা প্যাকিংটা দেখাচ্ছি। আর একটা জিনিস বলি, ভিডিও দেখার পরে কেউ হাই লেখার দরকার নাই, সন্ধ্যের পরে ফোন করুন।
হুম হুম,
ফোন করলে আমি সরাসরি আপনি জিজ্ঞেস করবেন কি লাগবে, আপনাকে আমি সরাসরি বলে দেবো। হাই লিখে বারবার হাই লেখার দরকার নাই, সরাসরি ফোন করুন সন্ধ্যের পরে।
ঠিক আছে,
আমি না ধরতে পারলে পরে আমি রিং ব্যাক করবো।
ওকে।
ঠিক।
এই দেখুন বিশ্বাস নার্সারির প্যাকিং, কি পরিমাণ এখানে আমের কটা ভ্যারাইটি আছে দাদা? আর এটা কি?
এখানে 5টা আছে। প্রথমে দেখাই একটা গাছ দেখো, আমার বুড়ো আঙ্গুলের থেকে মোটা।
হ্যাঁ হুম হুম হুম
এটা হচ্ছে, এটা ট্যাগটা লাগানো নেই, এটা হচ্ছে নাম ডকমাই।
নাম ডকমাই, ওকে
আচ্ছা, এটা নাম ডকমাই। আচ্ছা, এটা হচ্ছে অম্বিকা।
ঠিক আছে।
দেখো গোড়াটা দেখো, আমার বুড়ো আঙ্গুলের মতো মোটা আছে।
সব একদম হেভি হেভি রুট স্টক, ঠিক আছে।
আচ্ছা, এটা হচ্ছে মহাচানক, এটা হচ্ছে মহাচানক, এটাও মোটামুটি আমার কেরাঙ্গুলের মতো মোটা আছে।
হুম হুম
আচ্ছা, তারপরে হচ্ছে হানিডু।
হুম
আচ্ছা, তার থেকে বড় কথা আছে সায়ন। একটা গাছে সায়ন দেখো কতটা আছে, এখান থেকে এতটা সায়ন আছে।
অনেক বড়।
এইবার কিছু আমার একটু লম্বা রুস্টকের গাছ এসছে, আর তারপরে এই গাছটা যার কাছে যাচ্ছে সে সব মাটিতে বসাবে, যার জন্য আমি একে হাই গ্রাফটিংয়ের গাছগুলো আমি দিয়েছি।
হুম ও তাহলে তো হিউজ দিয়েছে, ঠিক আছে।
নাহলে আমার কাছে শর্ট গ্রাফটিংয়েরও গাছ আছে, 14 ইঞ্চির মধ্যে আমার কাছে গ্রাফটিং থাকে। এবার কিছু গাছ আমি নিয়ে এসেছি হাই গ্রাফটিংয়ের, কিছু মানুষ চায় মাটিতে বসানোর জন্য। মাটিতে বসানোর জন্য একটু হাইটে গ্রাফটিং হলে ভালো হয়, কারণ অনেকটা মাটি ফেললে অনেক উঁচু হবে, নানা রকম সমস্যার ব্যাপার আছে।
হুম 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 হুম
হাইটে হলে গরু ছাগলের একটা ব্যাপার থাকে, সেই জন্য হাইটে হলে সুবিধা হয়। ঠিক আছে, এই ধরনের পাবে।
আচ্ছা আচ্ছা, এখানে নিচে গোড়া একদম পারফেক্টলি বাঁধা থাকে নাকি?
আর হ্যাঁ হ্যাঁ, ডবল প্লাস্টিক করা আছে যাতে এখান থেকে জল লিক না করে বোর্ড নষ্ট না হয়।
জল লিক, হ্যাঁ ঠিক,
দ্বিতীয়ত হচ্ছে জল লিক করলে গাছ মরে যাবে, জল লিক করলে ভিতরে এয়ার ঢুকলেই গাছ মরে যাবে।
গাছ মরে যাবে ঠিক, কারণ তো
এই গাছটা 12 দিন আরামসে থাকবে, কিচ্ছু হবে না। আর সব থেকে বড় বিষয় যেটা আমি আগে বলি ভালো করে, সেটা হচ্ছে আমি প্যাকিং নিজে হাতে করি, আমাকে মার্কেটিং নিজেকে করতে লাগে, গাছ প্যাকিং নিজেকে করতে লাগে, টোটালটা আমি নিজে যেহেতু করি, আমার কাছে কিন্তু কোরিয়ারে অর্ডার দিলে আমাকে কিন্তু টাইম দিতে লাগবে।
হুম
অর্ডার করার সাথে সাথে দুদিন পর থেকে দাদা আমারটা কখন আসছে, আমারটা কখন আসছে, লেট হলে বলবেন আমার টাকা রিটার্ন করে দিন, এরকম যদি কেউ বলেন তাহলে কিন্তু সে অর্ডার করবেন না।
প্যাকিং করতে, হ্যাঁ ঠিক ঠিক,
ভালো গাছ দেবো, কথা দিতে পারি, আমি যে গাছ পাঠাবো গাছ আপনাকে মরবে না, গাছ পাঠানোর পরে যদি গাছ মরে গাছ আমি রিটার্ন করবো, সে কথাও বলতে পারি।
হুম
কিন্তু আমাকে কোরিয়ার অর্ডারের ক্ষেত্রে আমাকে টাইম দিতে লাগবে।
ঠিক আছে,
কেননা ওই একটা কথাই আছে দেখবেন, কারুর রান্নাঘর কেউ ছাড়ে না। আমি অন্য লোককে দিয়ে বক্সিং করালে সেই বক্সিং অত ভালো হবে না। আমি বক্সিংটা কমপ্লিট করার পরে দেখো কীভাবে বক্সিংটা কমপ্লিট হচ্ছে সেটাও দেখিয়ে দিচ্ছি তোমাকে।
ঠিক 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 আছে। বক্সিংটা দেখাও একবার। এই দেখুন, এই দেখুন বক্সিং কত ইঞ্চি দাদা এটা?
আচ্ছা অফ করো।
মোটামুটি 40 ইঞ্চির হাইট।
এটা 40 ইঞ্চি হাইট আছে বক্সের, ঠিক আছে
এই দেখুন পুরো সিল প্যাক একদম পুরো, হ্যাঁ পরে কি পরিমাণ দাঁড়ায়,
ঠিক আছে। এটা এবারে প্যাকিং করলে তখন বুঝতে পারবে এটা কি হচ্ছে। আচ্ছা, এটাকে আমি কভার করছি, দাঁড়াও।
ঠিক আছে। এই দেখুন একদম গাছ পুরো প্যাক হয়ে গেছে পারফেক্টলি। 40 ইঞ্চি বললেন নাকি দাদা?
40 ইঞ্চি হাইট, 12 ইঞ্চি চওড়া,
40 ইঞ্চি হাইট, হিউজ হিউজ কিন্তু স্ট্রেস, গাছে কোনো রকমের স্ট্রেস পাবে না, প্রত্যেকটা পারফেক্টলি প্যাকিং।
ঠিক আছে ঠিক আছে। আবার এর গায়ে ফুটো করা হবে যাতে এয়ার পাসের জন্য।
হ্যাঁ ফুটো করবে যেন ইয়ার পাশের জন্য ওই ছোটো ছোটো ফুটো করে দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ,
আর সিট কিন্তু একদম হিউজ মোটা সিট, আপনার গাছের কোনো রকমের ডিস্টার্ব হবে না, এটা একদম গ্যারান্টি নাকি দাদা?
একদম আজ অব্দি ডিস্টার্ব হয় না। প্যাকিং করে ছেড়েছি, সেই প্যাকিং ড্যামেজ হয়েছে হতেই হবেই না, আমার সেভাবেই প্যাকিং করা থাকে। প্রথমে ফাঙ্গিসাইডের জলে গাছকে চোবানো হয়, 10 মিনিট চুবিয়ে রাখি, তারপরে ওটাকে গোড়াকে ভালো করে সিল করি যাতে ভিতরে এয়ার টাইট থাকে।
আচ্ছা এটা হ্যাঁ হ্যাঁ ঠিক,
তারপরে গাছ ভিতরে বক্সিং করে তারপরে এইভাবে বেঁধে দেওয়া হয়, যেভাবে খুশি ফেলুক না।
কোনো অসুবিধা নেই।
শুধু বর্ষাকালে একটু সমস্যা হয়, তখন পিচবোর্ড ব্যায়ামটা বেশি।
পিচবোর্ডটা যদি জলটা অ্যাবজর্ব করে নেয় ওই জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই জন্য একটা বর্ষাকালে খুব সমস্যা হয় আমার প্যাকিংয়ের জন্য।
আর এখন তো প্যাকিংয়ের আইডিয়াল টাইম, শীতকাল মানে তো প্যাকিংয়ের আইডিয়াল টাইম।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে।
আচ্ছা তোমার দাদা, তোমার নার্সারিতে যদি কেউ ভিজিট করতে চায় তো কীভাবে এই নার্সারিতে আসবে আর লোকেশানটা কোথায় বলে দাও।
এটা আসতে হবে ধর্মতলা থেকে, যদি মানে ধর্মতলা সাইড দিয়ে যদি কেউ আসে, মেট্রো করে আসলে মাস্টারদা সূর্য সেন, মানে বাঁশদ্রোণী, বাঁশদ্রোণী থেকে 1 কিলোমিটার ভেতরে মেট্রো থেকে নেবে, ওখানে অটো স্ট্যান্ড আছে, অটো ধরলে পীরপুকুরের সামনে নামিয়ে দেবে, পীরপুকুরের পাড়েই নার্সারি।
নার্সারি একদম কাছেই,
হ্যাঁ হ্যাঁ, সব থেকে ভালো হচ্ছে মেট্রো, এটা টালিগঞ্জ বাঁশদ্রোণী, বাঁশদ্রোণী।
মেট্রোতে, টালিগঞ্জ বাঁশদ্রোণী। আচ্ছা, এই হচ্ছে আমরা লোক দেখে নিচ্ছি দাদার ব্যানারটা, এটা হচ্ছে Biswas nursery kolkata. তো কলকাতার মধ্যে যারা কলকাতা প্রপারে থাকেন এই নার্সারিতে অবশ্যই ভিজিট করতে পারেন, একদম প্রপারে, আপনার বেশি দূর যেতে হবে না, মেট্রো স্টেশন দিয়েই। এখানে all type of Thai fruit plants available, contact number দেওয়া আছে, আমরা অবশ্যই দেবো। আচ্ছা, আরেকটা লক্ষণীয় জিনিস যেটা হচ্ছে অনলাইন বাইরে ডেলিভারি সব জায়গায় করে দেন, মানে যারা তোমরা সাপ্লাই করে দিতে পারবে।
হ্যাঁ, চারা সাপ্লাই করে দিই, কেউ কিছু গাইড চাইলে সেটা বলে দিই, কীভাবে কী করবে সব কিছু বলে দিই, দরকার পড়লে গিয়ে দেখে বুঝিয়ে আসি, কিন্তু ওই কাজটা তো আমার দ্বারা সম্ভব না।
ঠিক আছে, সম্ভব হবে না সেটা, কেয়ার করাটা সম্ভব না, কারণ এত বড় নার্সারি মেনটেন করা একটা ব্যাপার আছে।
হ্যাঁ, একটা টপ সেটিং করা দেওয়া তো সম্ভব না।
তো ভিডিওটা আমরা এখানে শেষ করছি আজকে ভিডিওটা। Thank you so much.
নমস্কার।